শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
শাহিন ভাই মোটামুটি কয় পিস কালেকশন থাকবে,
ভাই আজকে কালেকশন আছে 28 পিস ভাই।
কেমন জাতের থাকতে পারে?
বাচ্চাগুলা গ্রেড সব এ গ্রেডের বাচ্চা ভাই, আর হাই কোয়ালিটির খাসির বাচ্চা থাকবে, মেয়ে বাচ্চা থাকবে এবং পাঠা বাচ্চা থাকবে।
এ গ্রেড নাকি? আচ্ছা ভাই, শখ করে পালন করার মতো কিছু কালেকশন মানুষ খুঁজতেছে, খাসি।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটির খাসির বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে, আবার পাঠা বাচ্চা আছে ভাই।
আচ্ছা সব কিছুই পাবে নাকি?
জি, ইন টোটাল পাবে ভাই।
আচ্ছা এভারেজ দামটা কেমন হবে ভাই?
এভারেজ দাম থাকবে আপনার মোটামুটি 12 থেকে শুরু করে 22 পর্যন্ত ভাই।
12 থেকে শুরু করে 22, মানে 12,000 টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ, 22 পর্যন্ত। তবে বাচ্চাগুলো সব হাই কোয়ালিটির, এই ঈদের কারণে, ঈদের পরে তো বাচ্চা পরে 3000 4000 বাড়বে।
মানে ঈদের এখন যারা কিনবে তারা প্রত্যেক ছাগল প্রতি 3-4 হাজার টাকা লাভে কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই লাভে কিনতে হবে। ঈদের পরে কিনলে এগুলো প্রত্যেকটা বাচ্চা 2000 3000 টাকা বেশি করে লাগবে ভাই।
এই হলো কথা, যারা কিনার এখনই কেনার সময়, আপনারা চাইলে কিনে রাখতে পারেন।
জি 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 ভাই, এই দুইটা বিটল খাসির বাচ্চা এক জোড়ার বাচ্চা ভাই।
এবার ছাগলে চলে আসি, এই দুটো কি ছাগল? হুম
জোড়া এই কারণে আমি দুইটা এক জায়গায় ধরেছি, দুইটা একই জোড়ার, একটা পেটে একটু হালকা সাদা আছে আর এটা একদম একবারে কালো ব্ল্যাক।
হুম এই যে হ্যাঁ, ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা
দুইটা এক জোড়ার বাচ্চা, বয়সের তথ্য 3.5 মাস প্লাস 4 মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশ ডেলিভারি 438,000 টাকা দাম আসবে। তবে ফোন দিলে সম্মানই থাকবে ভাই।
দুইটা 38,000 টাকা, তবে ফোন দিলে সম্মানই রাখবেন।
জি থাকবে, সম্মানই থাকবে। এই যে দুইটা বাচ্চা।
ঠিক আছে ভাই, এই দুইটা ছেড়ে দেন, কারো মনে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে, অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন।
জি ওকে, ঠিক আছে। এই যে বাঘা তোতা খাসির বাচ্চা ভাই, এই যে
এই দেখেন কালার প্রিন্ট দেখেন, আজকে বেশ কয়েকটা ভালো ভালো কোয়ালিটির ছাগল দেখাবো।
মানে আজকে যেগুলো বাচ্চা আছে রেঞ্জের মানে সাধ্যের ভিতরে বাচ্চাগুলো, আর বাচ্চাগুলো সব হাই কোয়ালিটির, মানে কুরবানির পরে বাচ্চাগুলোর দাম বেশি হবে।
হুম হুম
এই কারণে আমি বেশ কিছু খাসি বাচ্চা কালেকশন করেছি যাতে কুরবানির আগেই মানুষ ওইগুলো সংগ্রহ করতে পারে।
সংগ্রহ করে রাখলে আপনাদের লাভ হবে। আচ্ছা ভাই, এটার বয়স কেমন?
জি ভাই, এটার বয়স আপনার 3.5 মাসের মতো ভাই।
দাম
বাচ্চার বয়স এই বাচ্চাটার দাম আসবে আপনার 17,500 টাকা ভাই।
17,500।
জি ভাই,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, এক এক করে দেখতে থাকেন।
এই যে আরেকটা বাচ্চা আসতেছে ভাই, ওই একই ব্যান্ড, রাজস্থানি ব্যান্ড।
এটা আচ্ছা, এটাও খাসি।
হ্যাঁ, এটাও খাসির বাচ্চা ভাই।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এটা বয়সের তো 4 মাস ভাই। এই বাচ্চাটার দাম আসবে আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 19,000 টাকা ভাই।
19,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই,
প্রত্যেকটা ছাগলের একটু মুখ চোখ কান কালারগুলো দেখেন, অদ্ভুত কালার, শখ করে পালন করার মতো।
এই যে বাচ্চাটা মানুষ খুঁজে, সচরাচর খুঁজে তোতা, এগুলো তো পাঠা হয়, খাসি পাওয়া যায় না।
হ্যাঁ
হঠাৎ পাওয়া গেছে এক পিস খাসির বাচ্চা।
এই দেখেন গলকম্ব দেখেন, মুখ চোখ দেখেন, একদম মায়াবী জিনিস।
এই যে
খাসি, বয়স কেমন চলে ভাই?
খাসির বাচ্চা, এর বিবরণ দেওয়ার কোনো প্রয়োজন নাই। 4 মাসের মতো বয়স। এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম আসবে 21,500 টাকা।
21,500 টাকা।
জি ভাই, এটা আরেকটা প্রিন্ট ভাই, অদ্ভুত প্রিন্ট খাসি।
এই দেখেন, এই দেখেন প্রিন্টের ছাগল, খাসি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
ওই পারও যে কালার, এই পারও একই কালার, ইন টোটাল একই বাচ্চার কোয়ালিটি একটু দেখা দেন। 4 মাস।
আচ্ছা আমরা কিন্তু সীমিত আকারে দেখাচ্ছি, আপনারা আবার ভিডিও কলে আপনাদের মন মতো দেখে নেবেন।
জি বাচ্চা অনেক, আমি মানে বিস্তারিত বলতে পারছি না, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবে এবং ভিডিও ফোনে দেখবি। ভিডিও ফোনে না দেখে বাচ্চা কেনার প্রয়োজনে প্রতারকের অভাব নেই ভাই।
এই হলো কথা, আপনাদের অনুরোধ, আমরা বলতেছি ভিডিও কলে দেখে নেবেন আপনাদের ভালোর জন্য।
জি জি জি, বাচ্চার দাম এটা আপনার 3.5 মাস প্লাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ বাচ্চাটার দাম 18,500 টাকা আসবে।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এই যে বিটল একটা খাসির বাচ্চা ভাই।
18,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে খাসির বাচ্চা, বয়স কেমন চলে?
হ্যাঁ, আনকমন বাচ্চা, বয়স 4 মাস প্লাস ভাই।
আচ্ছা দাম?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটা দাম আসবে 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। আরও আছে দেখেন, দেখেন লাস্ট পর্যন্ত দেখবেন, হ্যাঁ, তারপরে সিদ্ধান্ত নেবেন।
এই যে আরেকটা বিটল বাচ্চা ভাই, খাসির বাচ্চা, 3.5 মাস প্লাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে 14,000 টাকা ভাই।
14,000 টাকা।
জি ভাই।
এই দেখেন এটা
আরেকটা এই যে কিউট একটা বাচ্চা ভাই, এই যে খাসির বাচ্চা, এই যে একদম, এইটাও বয়স 3 মাস ভাই।
<laughs> কত সুন্দর, হ্যাঁ, চঞ্চল বাচ্চা, খাসির বাচ্চা। বয়স কেমন চলে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
বাচ্চার দাম আসবে আপনার 13,500 টাকা একদম একদম।
13,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে ভাই কাশ্মীরি একটা, পাকিস্তানি কাশ্মীরি একটা খাসির বাচ্চা ভাই।
এটা দেখেন অদ্ভুত অদ্ভুত কোয়ালিটির কালেকশন, মেয়ে খাসির বাচ্চা।
না খাসির বাচ্চা আনকমন কালার, বিস্তারিত বললাম না, এটা সবাইকে মানে জানে সবাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই হচ্ছে হাইব্রিডের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, যারা চিনে তারা খুঁজবে।
জি ভাই, এই বাচ্চাটার বয়স 4 মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 15,000 টাকা দাম।
দাম কেমন চাচ্ছেন? 15,000 টাকা।
জি ভাই।
এই দেখেন ব্যতিক্রম জিনিস।
হরিয়ানা, এই যে হরিয়ানা, বয়সের তথ্য 4 মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম আসবে 15,500 ভাই।
বয়স কেমন চলে ভাই? দাম 15,500।
জি ভাই।
দেখেন আজকের ভিডিও থেকে আপনারা ভালো ভালো কোয়ালিটির ছাগল সংগ্রহ করতে পারবেন।
বিটল খাসির বাচ্চা, বিটল খাসির বাচ্চা ভাই, অদ্ভুত লেন্সের বাচ্চা, কানের লেন্স।
খাসির বাচ্চা, হ্যাঁ এই দেখেন বয়স কেমন চলে ভাই?
এই বাচ্চাটা বয়সের তথ্য আপনার 3 মাস মাইনাস হবে, প্লাস হবে না।
দাম
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 14,000 ভাই।
14,000 টাকা।
জি ভাই।
অনেকে কিন্তু বাণিজ্যিকভাবে খাসি লালন পালন করতেছেন, হ্যাঁ, তাদেরকে বলবো যে একসাথে 7টা 8টা যারা লালন পালন করতেছেন একটু বুঝে শুনে কিনে শুরু করেন, বসে না থেকে।
জি তোতা ভাই, এই যে তোতা, এটা একদম হাই গ্রেডের একটা তোতা বাচ্চা, মুখের পাঁচ পাঁচ দেখা দেন, অদ্ভুত একটা বাচ্চা, ছায়ে লম্বা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 4 মাস বয়সের বাচ্চা, 17,000 টাকা দাম।
হুম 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 17,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই।
হ্যাঁ এই দেখেন।
এই যে বাঘা তোতা একটা মেয়ে বাচ্চা ভাই, দুই সাইডে একই প্রিন্ট, 3 মাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 14,500।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? 14,500। যারা খামার দেবেন বলে ভাবতেছেন তাদেরকে বলবো বসে না থেকে শুরু করেন ভাই, সেন ভাই, বসে না থেকে শুরু করতে হবে, সময় নষ্ট করেন না।
জি ভাই। এই যে যমুনাপাড়ি। জি ভাই। ছাগলে প্রচুর লাভ আছে, সময় থাকলে আমি ছাগল সম্পর্কে লোকজনে কোনো কথা বলতাম, কিন্তু সময়টা পেলাম না। বাচ্চা অনেক, যমুনাপাড়ি
হ্যাঁ, আপনারা যারা শুনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু ফোন দিন।
বিস্তারিত বলবো, কোনো সমস্যা নেই।
হুম
যমুনাপাড়ি বাচ্চা, দুধে বাচ্চা A to Z ভালো হয় এগুলা ছাগলের। মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স 3.5 মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 14,500।
হুম নেওয়ার মতো বাচ্চা।
জি ভাই।
14,500 রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এই যে তোতা, তোতা, তোতা ভাই, তোতা।
ওরে বাবা, খুব চঞ্চল। এই দেখেন কালারফুল জিনিস, এগুলো জিনিসে ভালো পাঠা দেবেন, ভালো বাচ্চা বুঝিয়ে নেবেন।
এই যে তোতা ছাগলের মুখটা দেখলে বোঝা যায় এরা অদ্ভুত প্রিন্টের বাচ্চা, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, এটা বয়স কেমন চলে?
এটা বয়স হিসাবে 3.5 মাস প্লাস 4 মাসের মতো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 18,000 টাকা দাম আসবে।
দাম
জি ভাই, 18।
18,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
বিটল আসে 4 পিস ভাই, 4.5 মাস বয়সের একটা বিটল বাচ্চা, একদম কোয়ালিটিফুল একটা বাচ্চা, হাইটে, তারপর ওয়েটে, তারপরে আপনার A to Z ভালো, এক কথায় ভালো।
বিটল। হুম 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 আচ্ছা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, 4.5 মাস প্লাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম আসবে 19,500।
19,500।
জি ভাই।
এই দেখেন আরেকটা,
এই যে বাগাতোতা মেয়ে বাচ্চা, সারা বাংলাদেশ,
মেয়ে বাচ্চা। এগুলো ছাগল সংগ্রহ করে আপনারা শুধু একটু যত্ন নিয়ে লালন পালন করেন, বাঁচায় রেখেন, ফলাফল আপনারা পেয়ে যাবেন।
এগুলা বাচ্চার মানে কোনো বিকল্প নাই। এই প্রিন্ট, হ্যাঁ, এই বাগাতোতা এগুলা বাচ্চার কোনো বিকল্প নাই, শুধু পাটাটা ভালো হলে যথেষ্ট।
এই হলো কথা, লাভ আপনাকে দিবে বাইচে থাকলে। এই হলো কথা। দাম
3.5 মাস প্লাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 17,500।
17,500।
জি ভাই।
এই দেখেন এটা খাসির বাচ্চা।
এতে খাসির বাচ্চা ভাই, আনকমন জলছাপা প্রিন্টের একটা খাসির বাচ্চা, হালকা ডিপ গোল্ডেন কালারের উপরে জলছাপা প্রিন্টের একটা খাসির বাচ্চা, হিষ্টপিষ্ট রাজস্থানী বাঘাতোতা একটা খাসির বাচ্চা।
হুম হুম হুম
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে 23,000 টাকা।
23,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই,
আবারও বলতেছি, যারা খামার দিতে চাচ্ছেন, বসে থেকে চিন্তা ভাবনা অনেক করছেন, শুরু করেন এখন।
জি। বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু।
একটা দুইটা নিয়ে শুরু করুক, আস্তে আস্তে আল্লাহ দিলে আগে যাবেন,
হ্যাঁ, মানুষ বেইমানি করবি ভাই, ছাগল পশু যার জীবনে বেইমানি করবি না।
আপনাকে এটা ফলাফল দিয়ে যাবে যদি যত্ন নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
এই হলো কথা। খাসি দাম
হ্যাঁ, খাসির বাচ্চা, দাম আপনার 3.5 মাস বয়স, দাম আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 17,500 টাকা আসবে ভাই।
17,500 টাকা।
জি ভাই, এই যে আরেকটা তো আরেকটা ছাগল আসতেছে ভাই।
এই দেখেন খাসি, যারা খাসি খুঁজতেছিলেন, অনেকে বাণিজ্যিকভাবে খাসি লালন পালন করেন, তারা এরকম কোয়ালিটি রাখবেন।
রাজস্থানি ব্যান্ডের ছাগল কিন্তু বেশি থাকে রাজস্থানে, পাঞ্জাবের কিছু গুজরি মুজরি এগুলা হরিয়ানা মরিয়া প্রদেশেরও কিছু থাকে, তবে রাজস্থানি ছাগলের দাম ডিমান্ড মান সবসময় বেশি।
হুম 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 হুম
খাসির বাচ্চা এই একই প্রিন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এই বাচ্চাটার দাম আসবে 18,500।
একই প্যান্ট 18,500।
জি, খাসি বিডার ভাই, 5.5 মাস বয়স।
এই দেখেন বিডার চলে আসছে। এতক্ষণ সবসময় আমরা বলে আসি, খামারি হতে হলে একটা বিডার অন্তত রাখতে হবে আপনাকে,
না, খামারের জন্য পাঠা ছাড়া তো খামার হয় না, বুঝলেন।
কোনো উপায় নাই।
যারা খাসির খামার করবে তারা তাদের হিসেব আলাদা, কিন্তু মেয়ে বাচ্চা নিয়ে প্রোডাকশনে গেলে পাঠার কোনো বিকল্প নেই, পাঠা রাখতেই হবে।
যারা পাঠা রাখবেন না, হ্যাঁ, যারা পাঠা না রাখলে লস খাবেন 100-তে 100, কারণ সময় মতো বাচ্চা পাবেন না ভাই।
জি 100। জি ভাই, 5.5 মাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটা অনলি 26,000 টাকা দিয়ে দিলাম ভাই।
26,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই, আরেকটা পাঠা বেলচা তোতা, এই যে এটাও রাজস্থানি ব্যান্ড, আনকমন বাচ্চা ভাই।
পাঠা হচ্ছে 26,000 পেয়ে যাবেন। এই দেখেন মুখের পাটি দেখে নেন, কালার কম্বিনেশন। হ্যাঁ দেখেন বড় সড়ো বাচ্চা।
এগুলা বাচ্চা সচরাচর কিন্তু 35-36 বিক্রি করেছি, কমে পাচ্ছি কমে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 5 মাসের বেলচা তোতা পাঠার বাচ্চাটা অনলি 28,000 টাকা দিয়ে দিলাম ভাই।
28,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি ভাই, এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা, হ্যাঁ তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, বয়সের তো 3.5 মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 17,500।
হ্যাঁ এই দেখেন, একটু আগে দিই। হ্যাঁ এই দেখেন, বয়স কেমন চলে এটা ভাই? দাম 17,500।
জি ভাই,
এই চলে গেল। আরও কিছু আছে দেখে নেন, তারপর সিদ্ধান্তে যাবেন কোনটা নেওয়া যায়।
যমুনাপাড়ি আরেকটা মেয়ে বাচ্চা, আনকমন বাচ্চা ভাই।
হুম হুম যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে দেবেন, last পর্যন্ত সব দেখার পরে সিদ্ধান্ত নেবেন কোনটা পছন্দ হলো।
আমি A to Z দেখা দিলাম। জি, আমি A to Z দেখা দিলাম, খাসি পাঠি পাঠা, যার যেটা ভালো লাগবে ভিডিওটা পুরোটা দেখুক, যার যেটা পছন্দ নেয় নিবি, না না কোনো কিছু প্যারালের দরকার নেই।
হ্যাঁ, এখন না নিলে যখন মন চায় তখন নিতে পারবেন, তবে এখন ছাগল কেনার সময়।
জি অবশ্যই। জি, এই বাচ্চাটা যমুনাপাড়ি বাচ্চা, 3.5 মাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 14.5।
14,500।
হ্যাঁ, কফি কালারের একটা মেয়ে বাচ্চা, এই যে কফি কালারের মেয়ে বাচ্চা, বয়স তো 3.5 মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 15।
হুম হুম 15,000 টাকা।
জি ভাই, এই যে ইন্ডিয়ান মেডের একটা মেয়ে বাচ্চা, 3 মাস প্লাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 13,500।
আচ্ছা এটা 13,500।
জি ভাই, হরিয়ানা মেয়ে বাচ্চা, লাস্ট বাচ্চা, হরিয়ানা মেয়ে বাচ্চা, লাস্ট বাচ্চা। এই বাচ্চাটা স্কিনটা এত ভালো আর সব কিছু ভালো, A to Z ভালো।
তেল তেলা বাচ্চা। hmm হুম
হরিয়ানা মেয়ে বাচ্চা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটা আমি 15,000 টাকা দাম চাইলাম, সম্মানী করে দিলাম 500 টাকা, 14,500 টাকা দাম। সারা বাংলাদেশ কেয়ারিং খরচা, বিকাশ খরচা, আমার ইন টোটাল বাচ্চা নিয়ে নিলে প্রত্যেকটা বাচ্চা ফ্রি, নিজ দায়িত্বে পৌঁছা দেবো।
আচ্ছা, এবং নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন,
আপনি হাতে পাওয়া পর্যন্ত আপনি আমাকে 2000 টাকা অ্যাডভান্স করলেন, আমরা বাচ্চা প্রতি 2000 টাকা অ্যাডভান্স নিই, অ্যাডভান্স না নিলে আমরা ছাগল দিই না ভাই।
এই হলো কথা। কারণ একটা ছাগল আপনাদের বুকিং করতে হবে তো নিতে হলে।
জি, আপনার নামে থাকবে, এই কারণে 2000 টাকা আমরা খুচরা নিই, 50,000 দাম হয় একটা ছাগলের, 50 দাম হয়, কিন্তু 2000 টাকা আমাকে বায়না দিতে হবে, বাদ বাকি 48 আপনি সুপারভাইজার দিয়ে হ্যাঁ রিসিভ করে নিয়ে নিতে হবে।
এবং এই বায়নাটা হচ্ছে আপনাদের মূল দামের থেকে।